শুভ সন্ধ্যা। আজকে বাজারের যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আজকে বাজারে <clears throat> মোটামুটি বায়ার সেলার বা সকালবেলায় যে পরিমাণ কারেকশনে ছিল, সো বাজার ওই পরিমাণ কারেকশন থেকে ফাইনালি 14 পয়েন্ট কারেকশন হয়ে বাজার ক্লোজ হয়েছে এবং লেনদেনও গতকালকে চেয়ে একটু বেড়েছে। সো বলা চলে যে বাজারে আজকে টপ গেনার টেক্সটাইল এবং ইন্স্যুরেন্স সেক্টর এবং ইঞ্জিনিয়ারিং এই তিনটে সেক্টর, এবং ভ্যালুর দিক দিয়ে গেনার হচ্ছে ব্যাংক, ফার্মাসিউটিক্যালস, ফুড। আসলে আমরা যদি মূল আলোচনা গিয়ে যাই, যে শেয়ারগুলো নিয়ে আজকে আলোচনা করব, বাজারের আজকে বাজার যে অবস্থানে রয়েছে বলা চলে যে বাজার মোটামুটি যদি কালকেও এই পরিমাণ ধরে রাখে তাহলে বলা চলে যে বাজার হয়তোবা দু একদিন সাইডওয়েতে থাকার পসিবিলিটি আছে, যেহেতু মাসের শেষ। সো সেল প্রেশার একটু বেশি শো করছে এই ক্যান্ডেলে, বাট মাসের শেষ দিকে হয়তো বা লোন অ্যাডজাস্টমেন্ট আছে বা অনেকগুলো অ্যাডজাস্টমেন্ট থাকতে পারে, এই জন্য হয়তো বা বাজার একটু ডাউন ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করলেও যেহেতু সাপোর্ট দেওয়া হচ্ছে, মনে হচ্ছে যে যেহেতু আজকে 5635 থেকে উঠে 85-তে ক্লোজ হয়েছে, সো এটা বাজারের জন্য পজিটিভই বলা চলে। হয়তো বা আরও দু একদিন এরকম শেকি অবস্থা থাকতে পারে, দেন নেক্সট মান্থ থেকে আমরা হয়তো বা পজিটিভ মুভমেন্ট দেখতে পারি। আর বারবারই বলে আসছিলাম যে বাজারে যদি মানি ফ্লো কমে যায় তাহলে হয়তো বা লো পেড আপ সেক্টর বা ইন্স্যুরেন্স সেক্টর একটু মুভমেন্ট করার পসিবিলিটি রয়েছে। সো ব্যাংক সেক্টর তো মোটামুটি কিছুদিন মুভ করলো, নির্দিষ্ট কিছু ব্যাংক বা মোটামুটি সবগুলো ব্যাংকে একটু মুভমেন্ট করা হয়েছে। এখন হয়তো ব্যাংক একটু স্লো হয়ে সামনের দিকে বাজার একটু মুভ, অন্য সেক্টর মুভ হতে পারে, সেটা টেক্সটাইল হতে পারে বা লো পেড আপ হতে পারে। সো টেক্সটাইল যেহেতু পজিটিভ নিউজ আসছে, আমেরিকার বাজারে একটি জিএসপি সুবিধা পাওয়ার একটা পসিবিলিটি রয়েছে। সো টেক্সটাইল সেক্টরটি একটি সম্ভাবনা সেক্টর হতে পারে সামনের দিনগুলোতে, হতে পারে একটু সময় লাগবে, বাট এটা ভালো হওয়ার সম্ভাবনা বেশি। সো আমরা আজকে যে শেয়ারগুলো নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে EMA 200 above share. So EMA 200 above শেয়ারে যদি আমরা যাই তাহলে EMA 200 above share রয়েছে, অনেকগুলো শেয়ার রয়েছে। ভলিউমের দিক দিয়ে যদি আমরা টপ ভলিউম দেখি, এনসিসি ব্যাংক কারেকশনে গিয়েছে, প্রথম পাঁচটি ব্যাংক। সো ব্যাংকগুলো EMA 200 cross করে উপরে ট্রেড হচ্ছে। সো ব্যাংক সেক্টরটি হয়তো বা ডিসেম্বর ক্লোজিং অদূর ভবিষ্যতে আরো ভালো করবে। এবং টেক্সটাইল সেক্টরে আজকে সাইহাম কটন, ফেক ডিল মোটামুটি পজিটিভ মুভমেন্টে গেছে ভলিউম নিয়ে। এদিকে জেনারেশন নেক্সট রয়েছে।
দেন ব্যাংক ম্যাক্সিমামে প্রথম 10টির ভিতরে ব্যাংক সেক্টরের কোয়ান্টিটি বেশি, কিন্তু ব্যাংক সেক্টর হতে পারে যেহেতু কারেকশনে গিয়েছে আজকে, সো হতে পারে যে একটু কারেকশন হতে পারে। যেমন সোশ্যাল ইসলামী ব্যাংক তার এ পর্যন্ত আসার সম্ভাবনা 10 টাকা 50 পয়সা পর্যন্ত আসার সম্ভাবনা থাকতে পারে। দেন ইউসিবি রয়েছে, এটিও মোটামুটি ভালোই মুভমেন্ট হয়েছে 9 টাকা থেকে 14 টাকা, সো একটু কারেকশন হতে পারে 10 থেকে 20% পর্যন্ত। দেন যদি দেখি যে রবি গত পরশুদিন বেড়েছিল, কিন্তু গতকালকে আবার বেড়ে দিনের শেষে নেগেটিভে ক্লোজ হয়েছে, বাট ভলিউম পজিটিভ ছিল। কিন্তু আজকের দিনে রবি তার প্রাইস ধরে রাখতে পারেনি এবং এই ক্যান্ডেলে রবির আসলে সেল প্রেশারই বোঝা গিয়েছে। সো রবিটা আর একটু নামার সম্ভাবনা বেশি। এবং যদি আমরা রবিটা একটু দেখি, কারণ রবিতে অনেকেই মনে হচ্ছে একটু হায়ার প্রাইসে আছেন, সো রবিটা 28 লেভেলে আসতে পারে, 28.90 বা 28 এই লেভেল। দেন ওটা যদি ভাঙে তাহলে 27-এ আর একটা সাপোর্ট রয়েছে, মানে ইএমআই 200-তে একটা সাপোর্ট রয়েছে, 27 বা 26.50 এই লেভেলে একটা সাপোর্ট রয়েছে। সো এই লেভেল থেকে আবার মুভমেন্ট করার পসিবিলিটি হাই, because দেখেন রবি যদি ইন্ডিকেটরগুলো দেখি, RSI 54-এ রয়েছে, স্টকস RSIও 11 পর্যায়ে এসেছে, সো এটা আর একটু কমে যাবে হয়তো বা কালকে। এবং এদিকে MACDও ডাউনে ক্রস ওভার দেওয়ার জন্য রেডি হচ্ছে। সো এ থেকে বোঝা যায় যে <clears throat> রবি লং টার্মে বা কারেকশনের পরে আবারও একটু মুভমেন্ট আসতে পারে, এবং যদি মানি ফ্লো বাড়ায়, রবি যেহেতু big paid up, so money flow লাগবে বাজারে ব্যাংকের মতো। দেন যদি আসি সিটি ব্যাংক, ব্যাংক সেক্টর একটি ভালো একটি ব্যাংক সিটি ব্যাংক। যদি সিটি ব্যাংকটা দেখি আমরা, সিটি ব্যাংকটা যদি দেখি, সিটি ব্যাংক, হ্যাঁ সিটি ব্যাংকটাও হতে পারে যে 22.50 এই লেভেলে আসতে পারে, এখানে একটি সাপোর্ট রয়েছে। দেন এখান থেকে আবার মুভ করতে পারে এবং ইন্ডিকেটরগুলো ডাউন পজিশনেই রয়েছে, সো হয়তো একটু কারেকশন হয়ে আবার মুভমেন্ট হতে পারে। দেন আসলে যে শেয়ারগুলো নিয়ে বেশি কথা বলা সেগুলো হচ্ছে ভলিউমেট্রিকভাবে আজকে ঢাকা ব্যাংক নেগেটিভ ভলিউম দিয়েছে, সো এটাও হতে পারে যে আরেকটু, যেমন 11.60-এ তার স্ট্রং রেজিস্ট্যান্স রয়েছে, সো 11.60 আসতে পারে। দেন যদি আমরা আসি অগ্নি, এটি জুন ক্লোজিং শেয়ার এবং মোটামুটি আমরা ডিভিডেন্ড হিস্ট্রি যদি দেখি প্রতি বছরই ডিভিডেন্ড দিয়ে আসছে এবং বলা চলে যে এটি অলরেডি 24 টাকা থেকে মুভমেন্ট তার 35 পর্যন্ত হয়েছে। সো এখন আবার একটু সাইডওয়ে অ্যাটিটিউড করতেছে এবং এটি এখনো যদি দেখি এখনও এটি EMA 200 উপরেই রয়েছে এবং মোটামুটি বলা চলে যে একটু টপ পজিশনে রয়েছে। হতে পারে যে আবারও, যদিও 36 লেভেলে না যায়, হতে পারে যে 32 33 এই লেভেলে বা 34 পর্যন্ত ম্যাক্সিমাম যেতে পারে। যদি আমরা এদিকে দেখি, এই যে এখানে 33.10 একটি স্ট্রং রেজিস্ট্যান্স রয়েছে, সো এই লেভেল পর্যন্ত যেতে পারে। সো এটাতে পজিশন নেওয়া যায়, যেহেতু ইন্ডিকেটরগুলো মোটামুটি ডাউনেই রয়েছে এবং আরএসআইও খুব হাই পজিশনে মিড লেভেলে রয়েছে 50 লেভেলে। দেন যদি আমরা আসি এমজেএল, এই শেয়ারটি খুবই একটি স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার। দেখেন এর ডিভিডেন্ড হিস্ট্রি 50 50 50। এর আগের একটি ভিডিওতে এই শেয়ারটি সম্পর্কে বলেছিলাম। সো এই শেয়ারটি লং টার্মে ভালো হবে। গতকালকেও বলতেছিলাম বা আজকে দুপুরেও বলেছি যে সামনের দিনগুলোতে ফান্ডামেন্টাল শেয়ারগুলো ভালো হবে। যদি এমজেএলকে আমরা দেখি, দেখেন এমজেএল EMA 200 উপরে অলরেডি এবং আজকে খুব ভলিউম নিয়ে এসে মুভ করেছে। এবং এটা যদি আমি প্রিভিয়াস ভলিউম দেখি, হাই দেখি, তাহলে উইকলি যদি দেখি, উইকলি হচ্ছে 99-তে স্ট্রং রেজিস্ট্যান্স রয়েছে। সো 99 পর্যন্ত মুভ করার পসিবিলিটি হাই। এবং ডেতে যদি দেখি, ডেতেও যদি আমরা আজকের রেজিস্ট্যান্সটি টানি, সরি যদি রেজিস্ট্যান্সটি টানি, এই যে একটু রেজিস্ট্যান্স টেনে দিলাম। এখন যদি দেখি প্রিভিয়াস কোন জায়গাতে শেয়ারটির স্ট্রং, ডেতেও 97 লেভেলে বা 98 লেভেলে রেজিস্ট্যান্স রয়েছে। সো এই শেয়ারটি আরও মুভমেন্টে যাবে আশা করতেছি ইনশাল্লাহ। এবং যারা আছেন এই শেয়ারটিতে হয়তো বা কালকের দিনটি দেখতে পারেন, কালকে দিনের শেষে বা বৃহস্পতিবারে ছাড়তে পারেন এই শেয়ারটি। দেন যদি আসি মুন্নু ফেব্রিক্স, এটিও টেক্সটাইল সেক্টরের খুব ভালো একটি মুভমেন্টে যায়, যদিও লাস্ট ডিভিডেন্ড হিস্ট্রি খুব বেশি একটা ভালো না, বাট বলা চলে যে খুব ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এটা যদি 52 উইকস হাই দেখি 34, এবং আমরা যদি একটু টেকনিক্যালি দেখি কোন অবস্থা রয়েছে মুন্নু ফেব্রিক্স, দেখেন যদি আমরা দেখি 2450 লেভেলে একটি রেজিস্ট্যান্স রয়েছে, দেন নেক্সট হচ্ছে 27, এবং 52 উইকস হাই রয়েছে 32 লেভেলে বা আরেকটু বেশিও হতে পারে 34 লেভেলে।
সো এই শেয়ারটি বর্তমানে যে অবস্থানে রয়েছে, যেহেতু EMA 200 above cross করেছে, সো যদি ভলিউম নিয়ে সামনের দিনগুলোতে আগায় তাহলে শেয়ারটি ভালো হবে সামনের দিনগুলোতে আশা করতেছি। সো এভাবে বেসিক্যালি যদি আপট্রেন্ডিং শেয়ার আমরা ধরতে পারি এবং টেকনিক্যাল দেখে যদি পারচেস করি, খুব শর্ট টাইমে ভালো একটি প্রফিট আশা করা যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।